Hey hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষটা কারেন্ট ফিলিংস কি, অফকোর্স তোমাকে নিয়ে কি ফিল করছে এবং তার 24 ঘন্টার ওভারঅল থিঙ্কিং কি, সেটা নিয়ে আজকের আমার রিডিং। প্রতিদিন যেটা করি সেটাই আজকের আমার রিডিং। আচ্ছা, আজকে কিন্তু অশ্লেষাতে কিন্তু চন্দ্র থাকছে। অশ্লেষা কিন্তু বুধের নক্ষত্র এবং কর্কট রাশি। কর্কট রাশি বুধের নক্ষত্রে চন্দ্র থাকবে। অশ্লেষার অধিপতি কিন্তু সর্প। আচ্ছা, অশ্লেষা বুধ, বুধের এনার্জি কীরকম? বুধের এনার্জি কিন্তু কুইক। যাদের বুধ খুব ভালো বা যাদের বুধের জাতক বা জাতিকা, তারা কুইক কুইক সব কিছু তাড়াতাড়ি করে এবং তাড়াতাড়ি কথা বলে, তাড়াতাড়ি যায়, তাড়াতাড়ি আসে এবং ইয়াং, ওদের দেখতে প্রবল পরিমাণে ইয়াং হয়। বুধের তো খুব চালাক হয় এবং খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয় এবং সঠিক সঠিক সিদ্ধান্ত নেয়। কিন্তু ওদের না সবসময় মাথায়, যারা বুধের জাতক বা জাতিকা, আমি জাস্ট তোমরা যাতে ঠিকমতো এনার্জি বুঝতে পারো তার জন্যই কিন্তু এতটা ডিটেলসে বলি। বুধের জাতক জাতিকার একটা জিনিস কি, ওদের না বলে না প্ল্যান এ প্ল্যান বি দুটো কিন্তু মাথায় চলে। শুধু এ না, প্ল্যান বিও থাকে সাথে, কিন্তু দুটো। এ ফেল করলে বি, সর্বক্ষেত্রে এরা দুটো জিনিস নিয়ে মাথায় চলে। এটা না হলে ওটা, ওটা না হলে এটা, মানে এরকম একটা মাথায় দুটো খাটিয়ে চলে। তো এরকম হচ্ছে বুধের জাতক জাতিকা। সেই অশ্লেষা নক্ষত্র কর্কট রাশি, ঠিক আছে? কর্কট কিন্তু জলতত্ত্ব, জলতত্ত্বের রাশিতে চন্দ্র, আর নক্ষত্রকার না বুধের নক্ষত্র অশ্লেষা। তো দেখবো তোমার প্রিয় মানুষটা মানে তোমাকে নিয়ে তার ফিলিংস এবং ওভারঅল তার থিঙ্কিং কি, সেটাই আমি আজকে তোমাদেরকে রিডিংয়ের মাধ্যমে জানাবো। আচ্ছা, গ্রুপ, আজকে কিন্তু পার্টনারের নামের লেটার দিই, পার্টনার তোমাদের না কিন্তু, পার্টনারের নামের লেটার যদি এ থেকে এম এর মধ্যে হয় তাহলে গ্রুপ 1 তোমরা দেখবে, আর যাদের পার্টনারের নামের লেটার এন থেকে জেড তারা গ্রুপ 2টা দেখবে, ঠিক আছে? তো চলো, আমি যার পার্টনারের নামের ফার্স্ট লেটার এ থেকে এম গ্রুপ 1, তো গ্রুপ 1 দিয়ে আমি স্টার্ট করছি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, যার পার্টনারের নামের ফার্স্ট লেটার এ থেকে এম এর মধ্যে, দেখবো তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি, আজ 24 ঘন্টার ওভারঅল থিঙ্কিং কি, অশ্লেষাতে চন্দ্র কি প্রভাব ফেলছে তোমার পার্টনারের মন মানসিকতার মধ্যে। ও ও দুখানা মেজর কার্ড, তিনটে, টাওয়ার, ভীষণ অদ্ভুত, চারখানায় মেজর কার্ড পড়েছে, নাইট অফ ওয়ান্স।
এখানে দেখো হেরোফ্রেন্ড দুটো। আচ্ছা, এখানে কারো টাওয়ার মুভমেন্ট চলছে, কথা নেই, সাডেনলি কথা বন্ধ হয়ে গেছে, টাওয়ার বা কোনো কিছু নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। আচ্ছা, চারখানে major card, strength, magician, tower, hierophant. Button এসেছে এটা। এটা এই ভিডিওটা করার জন্য খেয়ে দিয়ে আমি আবার এসে বসলাম। আচ্ছা, স্ট্রেংথের এনার্জি, স্ট্রেংথ মানে কিন্তু একটা আত্মবিশ্বাস বা আত্মবলকে ইন্ডিকেট করছে। এই মুহূর্তে তোমার প্রিয় মানুষটা তোমার কাছে বশ্যতা স্বীকার করতে চায় বা ধরা দিতে চায়। দেখো কালকে একটা এনার্জি ছিল, আজকে কিন্তু একটা এনার্জি। তোমার প্রিয় মানুষটা তোমার কাছে বশ্যতা স্বীকার করতে চায়, ধরা দিতে চায়। এঞ্জেল, তার মনে হয় তোমার মধ্যে একটা এঞ্জেলিক সত্তা আছে, তুমি তাকে তোমার ভালোবাসার দ্বারা, আচ্ছা ভালোবাসাই হচ্ছে বড় ব্রহ্মাস্ত্র, ভালোবাসার দ্বারা সব কিছু সম্ভব। বনের হিংস্র প্রাণীকেও কিন্তু বশ করা সম্ভব, তবে সেটা হিংস্র প্রাণীদের ক্ষেত্রে, মনুষ্য ক্ষেত্রে না। মানে আমরা না দুপায়ে মনুষ্য সব থেকে বড় বেইমান জিনিস। যাই হোক, আমি এসব কথা ছাড়ছি, অন্য টপিকে চলে যাচ্ছিলাম, আসলটা প্রসঙ্গে আসছি। এখানে দেখো চারিদিক প্রথম কথা ইয়েলো কার্ড হচ্ছে স্ট্রেংথের কার্ড, 8কে ইন্ডিকেট করছে। আর এখানে কিন্তু এঞ্জেল এবং সাথে কিন্তু একটা লিওন বা সিংহ, এটা কি ইন্ডিকেট করছে? তোমার ভালোবাসাতে তোমার পার্টনার কিন্তু বশ্যতা স্বীকার করেছে, নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে। আর যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার কাছে তুমি এঞ্জেল, তোমার মধ্যে এঞ্জেলিক একটা অরা আছে, তুমি তাকে হিল করতে পারো, তুমি তাকে কাম করতে পারো, ঠিক আছে, এবং সে তোমার কাছে ধরা দিতে চায়। The magician প্রবল পরিমাণে ম্যানিফেস্ট করছে এই 24 ঘন্টার মধ্যে, প্রবল পরিমাণে খুব মিস করছে আর ম্যানিফেস্ট করছে তোমাকে প্রবল পরিমাণে। হ্যাঁ, কারণ এটা ম্যাজিশিয়ানের কার্ড এবং লাইফ এসে সব কিছু চায়, বা তুমি যদি আসতে না চাও তোমাকে জোর করে নিজের কাছে রাখবে, এরকম একটা, মানে এখানে না ঠিক অধিকার, একটা অধিকার খাটানো বা অধিকার ফলানোকে ইন্ডিকেট করছে। জোর করে কোনো কিছু কিন্তু হয় না, জোর করে হলেও তোমাকে চায় কিন্তু সে, উফ সাংঘাতিক, মানে জোর করে হলেও তুই আমার কাছে আসবি, এরকম একটা থিঙ্কিং তার, তোকে আসতে হবে। অদ্ভুত। এখানে ম্যাজিশিয়ান ম্যানিফেস্ট করছে প্রবল পরিমাণে, তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমাকে তার লাইফে চাই, সে ম্যানিফেস্ট করছে। টাওয়ার মুভমেন্ট চলছে, সাডেনলি কথা বন্ধ হচ্ছে, আর যাদের টাওয়ার মুভমেন্টের মধ্যে আছো, নাম্বার সেট মানে নাম্বার 7 সাডেনলি টাওয়ার এসেছে। তো টাওয়ারে প্রথম কথা সে খুশি না, সে চাইছে রিভার্ট হোক, টাওয়ারটা ক্যান্সেল হয়ে, মানে টাওয়ারের পর হ্যারোফ্রেন্ট এসেছে কিন্তু।
মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে টাওয়ারটা এসেছে, ঠিক আছে। এই টাওয়ারটা কিন্তু এই সম্পর্কের মধ্যে সে আশা কখনোই করেনি, কিন্তু টাওয়ার এসেছে। তো মানে উভয়ের পক্ষ থেকেই টাওয়ারটা এসেছে এবং কিছু ভেঙে যাওয়াকে ইন্ডিকেট করছে। বা এখানে কি আর কারোর হয়তো অতীতে হয়তো বিবাহ ভেঙে গেছে, বা তোমাদের হয়তো যারা দেখছো সিঙ্গেল মাদার হতে পারো, ফাদার হতে পারো, তো বিবাহ ভেঙে গেছে, সেই নিয়ে কিন্তু তার একটা ইয়ে আছে। তার মনে হয় যে এইটা হবার ছিল বা সাডেনলি হয়েছে, এর মধ্যে তোমার কোনো হাত ছিল না, ঠিক আছে। বা the tower, হ্যাঁ তোমার কোনো হাত ছিল না, তুমি হয়তো যথাযথভাবে চেষ্টা করেছিলে বাঁচাতে, তুমি পারোনি, তোমার লাইফে টাওয়ার এসেছে বলে তুমি কনফিউজ, এরকমও হতে পারে কারো কারোর ক্ষেত্রে। তো হয়তো কেউ সেকেন্ড ম্যারেজের জন্য, তো কারো পার্টনারের জন্য দেখছো, সে ভাবছে যে তুমি কনফিউজ কারণ তোমার লাইফে টাওয়ার এসেছে, তুমি তাই কাউকে বিশ্বাস করতে পারো না, সে কারণে তার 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 এবং তোমার সম্পর্কটা খারাপ হচ্ছে। দেখো সবাই তো দেখছে, আমি যেই এনার্জি পাচ্ছি আমি সেটাই কিন্তু বলছি। কারোর এখানে থিঙ্ক যে তোমার লাইফে কিছু একটা অঘটন ঘটেছে, তার জন্য তুমি কাউকে বিশ্বাস করতে পারো না, তোমার পার্টনারের কিন্তু থিঙ্ক এটা, আর সে তোমাকে প্রবল পরিমাণে মিস করছে। হেরোফ্রেন্ড, হেরোফ্রেন্ড কি ইন্ডিকেট করে? দুজন, বা ওই পাস্টে কোনো কিছু ঘটেছিল, বা এখানে প্রেজেন্টও, এখানে হেরোফ্রেন্ড এই মুহূর্তে তোমার পার্টনার বা প্রিয় মানুষটা এই মুহূর্তে তোমার সাথে জাস্টিস করতে চায়। সে ভালোভাবে জানে যে দোষ কার, গুণ কার, বা সে তার নিজের দোষ থাকলেও সে সেটাকে, দেখো অনেকে না নিজের দোষটা স্বীকার করে না, কিন্তু সে নিজের দোষটা জানে এবং সে চায়, সে দোষ গুণ জানে এবং হেরোফ্রেন্ড তোমার সাথে জাস্টিস করতে চায় তোমার প্রিয় মানুষটা, এবং ব্যালেন্স তো করতেই চায়। বিবাহ নিয়ে ভাবনা চিন্তা করছে, হ্যাঁ, তোমাকে সে বিবাহের জন্য অফার করবে। মানে এখানে এই 24 ঘন্টার মধ্যে একটা জেদ কাজ করছে তোমার প্রিয় মানুষটা, সে যেন তেন প্রকারে তোমাকে তার লাইফে চায়, সে ম্যানিফেস্ট করে তুমি তার লাইফে আসো, জেদ। আচ্ছা, অশ্লেষা কিন্তু অধিপতি কিন্তু সর্প, অশ্লেষা রাক্ষসগণের মধ্যে পড়ে, রাক্ষসগণী নক্ষত্র, কিন্তু এরা প্রবল পরিমাণে জেদি হয়। কর্কট, বুধ এবং চন্দ্রের কম্বিনেশন, চন্দ্র হার্টকে ইন্ডিকেট করে আর বুধ বুদ্ধিকে, মানে তীক্ষ্ণ বুদ্ধি এবং মানে বুদ্ধি এবং মনের দিক থেকেও স্ট্রং কিন্তু। সো সে এই 24 ঘন্টার এনার্জি সে তোমাকে তার লাইফে ম্যানিফেস্ট করছে, সে চায় কোনোভাবে এই সম্পর্ক ঠিক হবে, মানে তোমাকে সে চায় যেন তেন প্রকারে, সাম দাম দণ্ডভেদ, ম্যাজিশিয়ান তো ম্যানিফেস্ট করছে, মানে সে নিজে না আসুক, তুমি কোনোভাবে তার কাছে চলে যাও, তার থিঙ্ক এটা, সে আসছে না, মানে তুমি কোনোভাবে আসো, সে তোমাকে গ্রহণ করে নেবে, এরকম তার থিঙ্ক। সাংঘাতিক।
তোমাকে তো মোট কথা তোমাকে চাই, এবং নিজে না এলেও তুমি এলে তোমাকে সে গ্রহণ করবে। সে চায় তোমাকে কন্ট্রোল করবে, তুমি তার কন্ট্রোলে থাকবে, তুমি তার হাতের মুঠের বাইরে বেরোবে না। কেন যাবে তুমি? এবং ভালো এখানে বাস স্ট্রেংথ এনার্জি, হ্যাঁ, সে তোমার প্রতি আকৃষ্ট এবং তুমি তাকে বশ করতে পারো, তোমার সেই ক্ষমতা আছে, কিন্তু তোমাকে কোনোভাবে এই 24 ঘন্টার মধ্যে তার থিঙ্ক কোনোভাবে হারাতে চায় না, কোনোভাবে তার লাইফে সে তোমাকে বেঁধে রাখতে চায়। নাইট অফ ওয়ান্স, প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে এই 24 ঘন্টার মধ্যে প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে, মানে এখানে পাগলের মধ্যে একটা আকর্ষণকে ইন্ডিকেট করছে নারী পুরুষ প্রত্যেকে, ঠিক আছে? প্রবল পরিমাণে এনার্জি খুব হাই লেভেলের, প্রবল পরিমাণে ইন্টেন্সিভ, প্রবল পরিমাণে এখানে না শারীরিক দৈহিক যে একটা টান সেটা প্রবল পরিমাণে স্ট্রং, মানে তোমার সৌন্দর্যের প্রতি প্রবল পরিমাণে আকর্ষণ অনুভব করছে তোমার প্রিয় মানুষটা এই 24 ঘন্টার মধ্যে। সে তোমাকে তার লাইফে চায়, ডেফিনেটলি চায়, এবং তোমাকে চায়, সে হারাতে তোমাকে কোনোভাবে যেতে দেবে না তার লাইফ থেকে। তার এই 24 ঘন্টার মধ্যে এটা থিং যে তোমাকে কারোর কাছে যেতে দেবে, এবং সে তোমার প্রোটেক্টরও হতে চায়, তোমাকে রক্ষা করতে চায়, প্রোটেক্ট করতে চায়, যাতে তুমি কোনো খারাপ নজরে না পড়ো চারিদিকে লোক, এবং জেলেসও ফিল করে। কেউ তোমাকে কিছু বললে বা কমেন্ট করলে, সে প্রবল প্রভাব করলে বা তোমার ছবি থেকে কিছু বললে জেলেস ফিল করাকে ইন্ডিকেট করছে। এই 24 ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে তোমাকে, তোমার আইডি মাইডি থাকলে ফেসবুক বল বা মোট কথা সোশ্যাল মিডিয়া, সে প্রবল পরিমাণে ফলো করছে এবং জেলেস ফিল করছে, কোনোভাবে কারোর কাছে তোমাকে যেতে দেবে না, সেই তুই আমার, এরকম একটা তার থিঙ্ক, ঠিক আছে? খুব আর প্রবল পরিমাণে আকর্ষণকে ইন্ডিকেট করছে, মানে তার লাইফে তোমাকে চাই, এই 24 ঘন্টার মধ্যে থিঙ্ক তার। আর একজন মানে মানে থাকলেও তার পছন্দ তুমি, তোমাকে চাই, তোমাকে লাইফ থেকে যেতে সে কোনোভাবে দিতে চাইছে না বা চায় না। এই 24 ঘন্টার এনার্জি কিন্তু চেঞ্জ হয়, নক্ষত্র বেসিক কিন্তু এনার্জি চেঞ্জ হচ্ছে, তোমার লক্ষ্য রাখছো কিন্তু এক একটা নক্ষত্রের প্রভাব কিন্তু এক এক রকমের, এটা অশ্লেষার প্রভাব, ঠিক আছে? তো গ্রুপ 1, এবার গ্রুপ 2 দেখবো, যাদের নামের ফার্স্ট লেটার, যার পার্টনারের নামের ফার্স্ট লেটার এন থেকে জেডের মধ্যে, পার্টনার কিন্তু তোমাদের না, দেখবো তার এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, বাহ, খুব তাড়াতাড়ি হচ্ছে। তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? The lovers, Gemini ascendant, Gemini চলে এসেছে। আচ্ছা, হাই প্রিস্টেস। আচ্ছা, এখানে দূর থেকে দেখছে, তোমার পার্টনার হয়তো দূরে থাকে, সোশ্যাল মিডিয়ায় তোমাকে তোমার উপর লক্ষ্য রাখছে বা অনেক দূর থেকে দেখছে, সে ভাবছে এতটা ইজি না, এই রিলেশন এতটা ইজি না, ঠিক আছে?
তার থিঙ্ক পজিটিভ, কিন্তু অত সহজে এই সম্পর্ক গ্রো করবে না। থ্রি কিন্তু জুপিটারকে ইন্ডিকেট করে। আর তার থেকে বড় কথা, এখানে মানে এখানে সে মানে সব ভাব সব দিক থেকে লড়তে সে দূর থেকে সে বলে না, দূর থেকে আমি একটা প্ল্যান করছি যে আমি এইভাবে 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 তার কাছে যাব। তো এখানে একটা কোনো কিছু প্ল্যান তার মাথায় ঘুরছে 24 ঘন্টার মধ্যে। হাই প্রিস্টেস, সে প্রবল পরিমাণে, আচ্ছা এই 24 ঘন্টার মধ্যে এনার্জি তো হাই প্রিস্টেস কিন্তু মাদারলি একটা এনার্জি এবং আবেগকেও ইন্ডিকেট করে। সে প্রবল পরিমাণে আবেগই হচ্ছে এই 24 ঘন্টার মধ্যে। হাইয়ার এনার্জি এবং হায়ার এডুকেশনকে ইন্ডিকেট করে, হাই নলেজকে ইন্ডিকেট করছে। আচ্ছা, সে চুপচাপ সঠিক সময়ের অপেক্ষা করছে, তোমার প্রিয় মানুষটা সঠিক সময়ের অপেক্ষা করছে এবং তোমার প্রতি কিন্তু সে ডেফিনেটলি ডিপ ফিলিংস রাখছে এই 24 ঘন্টার মধ্যে, ঠিক আছে? কিন্তু সেটা হাইড করা, সে কোনোভাবে তোমাকে দেখাতে চায় না যে তোমার প্রতি সে কী ফিলিংস রাখে বা কী ফিল করে, কারণ তার মনে হয় দেখালে তুমি যদি সেটা দুরুপয়োগ করো, ঠিক আছে, সেই জন্য সে দেখাতে চায় না। ডেফিনেটলি ফিলিংস রাখছে প্রিয় মানুষটা তোমার জন্য, কিন্তু সে দেখাবে না কোনোভাবেই। আচ্ছা, নাইট অফ পেন্টাকলস, সে এই সম্পর্কে স্টেবিলিটি চায়, ধীরে ধীরে হলেও এই সম্পর্কে একটা স্টেবিলিটি আসুক, সে মনে প্রাণে চায় যে ধীরে আসুক কিন্তু আসুক, একটা স্টেবিলিটি এই সম্পর্কের মধ্যে আসুক, সে মনে প্রাণে কিন্তু চাইছে, আমি এখানে দেখতে পাচ্ছি। কিছু ঘেমে যাচ্ছে, আর চারিদিকে হলুদ, তার ভাবনা চিন্তা পজিটিভ এবং কারোর কারোর এখানে কারোর কারোর লং টার্ম যাওয়ার জন্য ভাবছে। আর যারা বিবাহিত দেখছো, তোমার প্রিয় মানুষটা টাকা নিয়ে চিন্তা করছে যে আমাকে, আমার পরিবারকে একটা স্টেবল একটা সম্পর্কে দিতে হবে, আর স্টেবিলিটি দিতে হবে, যেখানে তার কোনো অভাব অনটন থাকবে না। আমাকে পরিশ্রম করে উপার্জন করতে হবে এবং সেভিংস করতে হবে আমার পরিবারের জন্য। এই ভাবনা চিন্তা করছে তোমার হাজব্যান্ড, ঠিক আছে, যারা মেয়েটা দেখছো। আর এখানে একটা স্টেবিলিটিকে ইন্ডিকেট করছে, তার ভাবনা চিন্তা কিন্তু পজিটিভ, কিন্তু সে অনেক ভাবনা চিন্তা করছে এই সম্পর্ককে নিয়ে। সে চায় লং টার্ম তো চাইছে, নাইট অফ পেন্টাকলস ধীরে ধীরে হলেও লং টার্ম চাইছে, কিন্তু সে কিভাবে এগোবে এটাও কারো কারো ভাবনা চিন্তা, বা এখানে লং টার্মকে ইন্ডিকেট করছে। তার মনে হয় যে ধীরে ধীরে এগোনো এই সম্পর্ক ধীরে ধীরে পজিটিভ দিকে নিশ্চয়ই যাবে, এটা কিন্তু আশা তার বা বিশ্বাস। লাভার্স, জেমিনাই এনার্জি, তো ডেফিনেটলি একটা মিস করাকে ইন্ডিকেট করছে এবং তার মনে হয় তুমি সেই ব্যক্তি যাকে ভগবান পাঠিয়েছে। আচ্ছা, কারো কারো নিউ লাভ হতে পারে, কারণ লাভার্স নিউ লাভকে কখনো কখনো ইন্ডিকেট করে, নিউ পার্সন, সে নিউ পার্সন হতে পারে। তো তোমার প্রতি সে প্রবল পরিমাণে আকর্ষণ রাখছে এবং তার মনে হয় তুমি সেই ব্যক্তি যার অপেক্ষা সে এতদিন করছিল। আর লাভার্স এনার্জি জেমিনাই আকর্ষণকে ইন্ডিকেট করে, একটা প্রবল পরিমাণে আকর্ষিত হচ্ছে তোমার প্রিয় মানুষটাই 24 ঘন্টার মধ্যে, এবং ডুয়ালিটিকেও ইন্ডিকেট করে।
বা কারোর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি নতুন নিউ লাভকে একটা ইন্ডিকেট করছে। নিউ পার্সন যদি দেখে দেখো তো নিউ পার্সন কিন্তু তোমাকে ভালোবাসে, ডেফিনেটলি কনফার্ম ভালোবাসে। আর লাভার্স তো ডুয়ালিটি, মিথুনের এনার্জি, বুধের এনার্জি, ডুয়ালিটি, ওই যে দুটো অপশানকে ইন্ডিকেট করে। তো মানে এখানে একটা ভাবনা চিন্তা করছে। আচ্ছা, লাভার্স প্রশ্ন যদি হয় সে কি তোমাকে মিস করছে? ডেফিনেটলি মিস করছে। সে কি তোমাকে ভালো মানে লাভ ফিলিংস রাখছে 24 ঘন্টা? একদম রাখছে, কারণ লাভার্সের কার্ড 6 2 চন্দ্র এবং মন থেকে একটা ভালোবাসা ভালো লাগাকে ইন্ডিকেট করছে। এবং এখানে কি জুপিটারে চারিদিক হলুদ হলুদ, পজিটিভ থিঙ্ক, প্রবল পরিমাণে পজিটিভ থিঙ্ককে ইন্ডিকেট করছে কিন্তু এই কার্ড। হ্যাঁ, খুব মানে হিডেন ভালোবাসাকে ইন্ডিকেট করছে। তো হিডেনলি তোমাকে প্রবল পরিমাণে মিস করছে এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা, কনফার্ম মিস করছে। কিন্তু তার মনে হচ্ছে একটুখানি ধৈর্যের সাথে সময় নিয়ে সম্পর্ক এগোতে হবে, লং টার্ম তো যাবে এবং মিস করে এবং আকর্ষণকে ইন্ডিকেট করে। আচ্ছা, এখানে না দৈহিক আকর্ষণ, দৈহিক ভালোবাসাকেও ইন্ডিকেট করে। মানে এখানে সেই আমি ডিপলি যাচ্ছি না, কার্ডটা খুব কাছ থেকে দেখাবো না যদি ইউটিউবে এ করে। তো এখানে লাভার্সের এনার্জি বুঝতে পারছো, একটা ন্যাকেড ম্যান ওম্যানকে ইন্ডিকেট করছে, মানে নারী পুরুষের সেই অদম্য ভালোবাসা ভালো লাগাকে এখানে ইন্ডিকেট করছে কার্ডে, ঠিক আছে। তো এখানে ফিলিংস ডেফিনেটলি আছে, হিডেন ফিলিংস এবং সঠিক মোট কথা এখানে সঠিক সময়ের অপেক্ষা চলছে। এই 24 ঘন্টায় প্রবল পরিমাণে মিস করছে, প্রবল পরিমাণে হিডেনলি ভালোবাসা বা ভালো লাগাকে ইন্ডিকেট করছে। আরও আরেকটা জিনিস, এই 24 ঘন্টার মধ্যে সে নিজেকে কিভাবে বৃদ্ধি করবে সেই ভাবনা চিন্তা করছে, কারণ এখানে হাই প্রিস্টেস, তাকে আরও হাই নলেজ গেইন করতে হবে, তাকে আরও উপরে উঠতে হবে, তো সেই ভাবনা চিন্তা করছে। কেরিয়ার নিয়েও কিন্তু ভাবনা চিন্তা করছে তোমার প্রিয় মানুষটা, নারী পুরুষ প্রত্যেকে। তো এই ছিল আজকে আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।